১৯৪৭ সালে ভারত বিভক্তির পর জন্ম নেয় নতুন রাষ্ট্র পাকিস্তান। এর পূর্ব অংশ ছিল পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ। এই নতুন অধ্যায় বদলে দেয় এ অঞ্চলের সামাজিক ও অর্থনৈতিক ধারা। অর্থনীতির দিকে তাকালে দেখা যায়, পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানে শিল্পায়নের চেষ্টা চালায়। নারায়ণগঞ্জের পাট শিল্প, চট্টগ্রাম বন্দর উন্নয়ন আর তিতাস গ্যাস ক্ষেত্রের আবিষ্কার, এসবই অর্থনৈতিক সম্ভাবনা উন্মোচন করে। শিক্ষাক্ষেত্রে পাকিস্তানের ভূমিকা উল্লেখযোগ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে উচ্চশিক্ষার কেন্দ্র। চিকিৎসা, প্রকৌশল ও বিজ্ঞানে পড়াশোনার প্রসার ঘটে। নতুন প্রজন্ম গড়ে উঠতে থাকে আধুনিক জ্ঞানে। সংস্কৃতির দিকেও নতুন দিগন্ত উন্মোচিত হয়। চলচ্চিত্র শিল্পের বিকাশ, সঙ্গীত ও নাটকের প্রসার সব মিলিয়ে ঢাকা ধীরে ধীরে সাংস্কৃতিক রাজধানীতে রূপ নেয়। অবকাঠামো খাতে পাকিস্তান সরকার সড়ক, রেল, বন্দর ও বিমান যোগাযোগ উন্নত করে। বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ ব্যবস্থার ভিত্তিও তৈরি হয় এই সময়ে। পাকিস্তানের অংশ হিসেবে পূর্ব বাংলার মানুষ বৈশ্বিক কূটনীতির সঙ্গেও যুক্ত হয়। মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক গভীর হয়, যা আন্তর্জাতিক অঙ্গনে মর্যাদা বৃদ্ধিতে সহায়ক হয়। সব মিলিয়ে ১৯৭১ সালের আগে পাকিস্তানের অংশ হিসেবে পূর্ব বাংলার অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি ও অবকাঠামোয় ইতিবাচক প্রভাব পড়ে। নানা সীমাবদ্ধতা থাকলেও পাকিস্তান এই অঞ্চলের ভবিষ্যৎ উন্নয়নের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করেছিল। Anjum Haque Arbi, Time News desk.